হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি ইউনিক একটা রেসিপি বানাবো, নানপুরি, ফ্লাওয়ার নানপুরি। চলুন দেখাই কিভাবে বানাবো। এতে ইস্ট বা দইও লাগবে না। চলুন দেখাই কীভাবে বানাচ্ছি। একটা বলে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম, স্বাদ মতো নুন, 3 চামচ সাদা তেল, 1 চামচ ঘি, বেকিং সোডা আধা চামচের একটু কম, বেকিং পাউডার আধা চামচ, চিনি 1 চামচ দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব। এবার আমি আধা গ্লাস দুধ নিয়েছি, ভিনেগারটা দিয়ে দিলুম। দুধটা একটু গরম আছে, এটা দিলে কি হবে, বাড়িতে যদি দই না থাকে এইটা দিয়ে মেখে দিলেও দইয়ের মতনই কাজ হবে। এবার একটু একটু করে দুধটা দিয়ে এটা একটা ডো বানিয়ে নেব। এটা ভালো করে মেখে নিতে হবে। দিয়ে আধা ঘন্টা আমি এটাকে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পরেতে এবার আমি লেচিটা কেটে নিচ্ছি। তারপর একটা লেচি নিয়ে এরকম একটু লম্বাভাবে বানিয়ে নিতে হবে। নিয়ে এরকম একটু গোল আকার নিয়ে এসে এরকম পাকিয়ে পাকিয়ে এটাকে একটা ফুল বানিয়ে নিতে হবে। আর একটা দেখাচ্ছি, এরকমভাবে ঘুরিয়ে নিয়ে এসে এরকম ঘোরাতে হবে। দেখুন একটা ফুলের মতন হয়ে গেল। এবার সাদা তেল গরম করতে দিয়ে এবার একটা একটা করে দিয়ে ভেজে নেব নানটা। গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।